নারী বেহায়া হবে না, নারী ভিন পুরুষের দিকে তাকাবে না, নারী কোনো অবৈধ প্রেম করবে না। নারী মুমিন থাকতে হইলে জিনা ব্যভিচারের যত কিছু, চোখের জিনা, হাতের জিনা, পায়ের জিনা, কানের জিনা, দিলের জিনা, দিমাগের জিনা এবং লজ্জাস্থানের জেনা কোনোটাই করতে পারবে না। ওয়ালা ইয়াজনিন, আল্লাহ বলছে জিনা করবে না। মুসলিম নারী বেপর্দা হইতে পারে না, মুসলমান নারী বেহায়া হয় না। মুসলমান নারী সে তার চরিত্র, তার সতীত্ব, তার ইজ্জত, তার আব্রু নষ্ট করতে পারে না। তাইলে সে মুসলিম নারী না, এটা প্লাস্টিক। বেপর্দা নারী প্লাস্টিক। কথা বুঝেন নাই? এটা ধোকা, ধোকা, ধোকা ছাড়া আর কিচ্ছু না। নারীর সত্তার মধ্যে, নারীর সৃষ্টির মধ্যে হায়া। আল্লাহ তাআলা নারীকে বানিয়েছেনই হায়া, লজ্জা দিয়ে। সেটাই যদি কেউ হারিয়ে ফেলে তার থাকে কি আর? তার আর তো কিছুই থাকে না, কিছুই থাকে না। যেটা তার মূল উপাদান, একটা আখ, ইক্ষু, পুইশার, এটার ভিতরে চিপ দিছে বহুতক্ষণ ধরে, রসে বাইর হয় না। তো এটার আর আসে নাকি? এটা জোকাটা দিয়ে কি এটা? কথা বুঝছেন না? ওই যারা আপনার মেশিন দিয়া আখের রস বেচে, কতক্ষণ দেওয়ার পরে আর কিচ্ছু বাইর হয় না, সব লাইটের বইটা হালাই দেয়। তো যে নারী বেপর্দা হয়, যে নারী নিজের রূপ, যৌবন, দেহ, শরীর অন্যকে প্রদর্শন করে, তো এটা এরম সুবলা হয়ে যায়, আর মায়া, ভালোবাসা, মহব্বত থাকে না। এজন্য আল্লাহ তাআলা বলেন ওয়ালা ইয়াজনিনা, নবী বলেন তারা যেন বায়াত করে, শপথ করে জিনা করবে না, ব্যভিচার করবে না। আশ্চর্যের কথা হলো, এই আয়াত যখন নাজিল হইছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মুসলমান হইছে, তখন মহিলাদের মধ্যে একজন ঐতিহাসিক মহিলা, মহিলাটা হইল আবু সুফিয়ানের, হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি পরে মুসলমান হইছেন, আবু সুফিয়ানের স্ত্রী। উহুদের যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা চাবাইয়া খাইছে যেই মহিলা, এবং নবীজির চাচা হামজার লাশ কাইটা টুকরা টুকরা কইরা চোখ, নাক, কান, কলজা এগুলারে যে গলার মালা বানাইয়া গলা লাগাইয়া নাচছে গাইছে উহুদের ময়দানে, এমন জঘন্য মহিলা ছিল উনি। এই যাকে আমাদের দেশীয় ভাষায় হিন্দা বলে, মূলত হিন্দ নাম, আকার নাই আর কি। তো যাই হোক, এই হিন্দা নামের এই মহিলা, এই তিনি এই আয়াত নাজিল হওয়ার পরে তিনি মুসলমান হয়েছে।
হ্যাঁ, মুসলমান হওয়ার পরে নবীজির কাছে আসার পরে নবীজি যখন বলছে এই কথাগুলোর শপথ ওয়াদা করো, বায়াত করো, বলছে কি কি বলেন, তো বলতে লাগছে। তো এ তিন নম্বরে যখন বলছে ওয়ালা ইয়াজনিনা, বলো এ কথার ওয়াদা করো যে জেনা করবে না। আশ্চর্যের কথা হলো যেই মহিলা এরকম জঘন্য মহিলা, সেই মহিলা হিন্দ, তিনি বলতেছেন নবীজির কাছে যে হে আল্লাহর রসুল, হে মুহাম্মদ, কোন আত্মমর্যাদা সম্পন্ন নারী, স্বাধীনা নারী, সে জেনা করতে পারে? মানে এটা কি কইলেন আপনি? সে অবাক হয়ে গেছে। তাফসীর আছে, কাফের মহিলা যিনি এত জঘন্য ছিলেন, কিন্তু আখলাক চরিত্র, সে বলতেছে, বললেন কি একজন আত্মমর্যাদা আত্মসম্মান আছে যা, এমন নারী সে জেনা করতে পারে, সে অবৈধ সম্পর্ক করতে পারে? বলেন কি? অবাক হয়ে গেছে। চিন্তা করছেন, কুফরি অবস্থায় বেঈমান অবস্থায় নিজের ইজ্জত নিজের সম্ভ্রমের প্রতি তার কতটা কদর ছিল। আজ মুসলিম নারী, অবিবাহিতা মেয়ে পর ছেলের সাথে প্রেম নিয়ে ব্যস্ত, আর বিবাহিতা নারী পরকীয়া নিয়ে ব্যস্ত। বুঝেন না কথা? বিয়া বইছে যার কাছে, এবারে এবারার লগেই সমস্যা শুধু, এমনি রাস্তাতে এবারে যাদের লগে কথা কয় এবারের লগে কথা সুন্দর। এবার এটা অটো ড্রাইভার হোক, সিএনজি ড্রাইভার হোক, বদিল্লা হোক, যে ইচ্ছাই হোক, কুলি হোক, দিন মজুর হোক, তার লগে কথা একদম শুদ্ধ সুন্দর, হাসি ছাড়া কথা নাই। কিন্তু ঘরে যার সংসার করে আবার লগে ছাঁত ছাঁত ঝাঁত ঝাঁত। কি আজীব মঞ্জার, কি আশ্চর্য কথা এটা। এটা কেমন এমন হবে কেন? হ্যাঁ, কেউ রাগ করবো, রাগ করলে কি, এরকম কত রাগ কত জনে করে। জন্য বললাম, আল্লাহ তাআলা বলেন বন্ধু ওয়াদা নেন, ওয়ালা ইয়াজনিনা, তিন নাম্বার। চার নাম্বার, ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না। মহিলাদেরকে বলেন মুসলমান থাকতে হলে, মুমিন মহিলা হইতে হইলে বিনা কারণে শরীয়ত সম্মত ওজর ছাড়া সন্তান নষ্ট করবে না। ফিটনেস ধরে রাখার জন্য, হ্যাঁ, যাতে বেডই দেখলে ভাল লাগে রাস্তাঘাটে, এই জন্য আর বাচ্চা নিবে না, শরীর ভাঙ্গা যাবে, মানুষ দেখলে আকর্ষণ লাগবে না, রোডে ঘাটে যে দেখবে তার আত্মে আর ভাল লাগবে না, এই জন্য শরীর ভাঙ্গা যাবে, এই জন্য সন্তান নিবে না, এই জন্য আর বাচ্চা নিবে না। নাউজুবিল্লাহ।
এজন্য আল্লাহ বলে, বন্ধু বলেন, মুসলিম নারী হতে হলে তার জন্য জরুরি ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না, সে সন্তান ভ্রূণ নষ্ট করবে না। এটা বৈশিষ্ট্য থাকতে হবে মোমেন নারীর, মোমেন নারীর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারীর সন্তান বেশি হয় সে নারী প্রিয় হয়, আদরের হয়, মহব্বতের হয়। তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ, নবীজি বলছে যে বংশে যেই বংশে মহিলাদের বাচ্চা বেশি হয় তোমরা সেই প্রিয়, সেই ভালোবাসার নারীকে বিয়ে করো, ওই ওই বংশে বিয়ে করো। খবর লাও, এই বেডির মা, শাশি, খালা, হ্যাগো জিফুত কয়জন জানো না এই কথা? হাদিস। তা ইন্নী মুফাখিরু বিকুমুল উমাম ইয়াউমাল কিয়াম, বলেন কেননা আমার উম্মত যত বেশি হবে কিয়ামতের দিন আমি রসুল আমার উম্মতের আধিক্য নিয়ে আল্লাহ তাআলার সামনে গর্ব করব। এই খেয়াল করা। তাইলে চার নাম্বার এটা। পাঁচ নাম্বার, ওয়ালা ইয়াতিনা বিবুহতানিন ইয়াফতারিনাহু বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না। এই পাঁচ নাম্বারের অর্থ হলো, হে নারী, হে নবী, মহিলাদের থেকে মুসলমান নারীর এই ওয়াদা নেন যে সে নিজের স্বামীর সন্তান ছাড়া অবৈধ সম্পর্ক করে বিবাহের পরে অবৈধ জিনা ব্যভিচার করে পেটে সন্তান আসছে, কিন্তু সেটা সে ভিন পুরুষ থেকে নেয়া, কিন্তু অথচ চালাইয়া দিছে নিজের স্বামীর নামে। কোরআন বলছে। হ্যাঁ, সাড়ে চোদ্দশো বছর আগে কোরআন কত বড় রোগ চিহ্নিত করেছে। হ্যাঁ, কত জঘন্য রোগ। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, বন্ধু বলেন যে সেই নারী নিজের গর্ভস্থিত সন্তান সেটা যেন অবশ্যই তার স্বামীর হয়। পরকীয়ায় আসক্ত নারী, সে ভিন পুরুষের দ্বারা জিনা ব্যভিচার করেছে, এরপরে সন্তান, তো সেটা যেন নিজ স্বামীর নামে, হালাল পবিত্র স্বামীর নামে চালিয়ে না দেয়। মিথ্যা অপবাদ তাইলে দিল এটা। এটা তো এই বেটার না, এটা তো মিথ্যা অপবাদ। আল্লাহ বলছে এমনটা যেন করবে না। এটার আরো বিস্তারিত অর্থ হইল মিথ্যা অপবাদ দিবে না। ছয় নাম্বার, ওয়ালা ইয়াসিনাকা ফি মারুফিন, এইটা বলার জন্য আমি কথাটা কইছি মূলত। এটা কেন পড়ছিলাম, এই ছয় নাম্বারটা কনের লাগে। ছয় নাম্বার হলো, হে নবী আপনি এই ওয়াদা নেন। এই মহিলাদেরকে বলতেছিলাম যে মহিলা আপনারা মা বোন, আপনাদের জন্য জরুরি আপনাদের জীবন সুন্নাত মোতাবেক পরিচালনা করা। এটার প্রমাণ এই ছয় নাম্বার। ছয় নাম্বারটার অর্থ হলো, আল্লাহ বলেন হে নবী সমস্ত মুসলিম নারী থেকে এই ওয়াদা নেন। কি ওয়াদা? যে ওয়ালা ইয়াসিনাকা ফি মারুফিন, যেই কোনো নেক কাজে তারা আপনার সুন্নাতের খেলাফ করবে না, আপনার বিরোধিতা করবে না, প্রত্যেক কাজ সুন্নাত মোতাবেক করবে, সুন্নাত মোতাবেক করবে, নিজের খামখেয়ালিতে করবে না। আল্লাহ বলেন নারীদেরকে বলেন এই ছয় কাজের ওয়াদা করতে। এক, শিরিক করবে না। দুই, চুরি করবে না। তিন, জিনা করবে না। চার, সন্তান নষ্ট করবে না। পাঁচ, মিথ্যা অপবাদ, অর্থাৎ পরের সন্তান গর্ভে নিজের স্বামীর নামে চালাইয়া দিবে না। ছয়, নবীজির সুন্নতের খেলাফ, নবীজির তরিকার খেলাফ করবে না। আল্লাহ বলেন ফাবাইহুন্না ওয়াস্তাগফির লাহুন্নাল্লাহ, যদি এ কথার ওয়াদা দেয় নারীরা যে মানবে, তাহলে আপনি বায়াত করান, আপনি তাদেরকে অঙ্গীকার করান, ওয়াস্তাগফির লাহুন্নাল্লাহ, এবং এই নারীদের জন্য আপনি আমি আল্লাহর কাছে দোয়া করেন, ইস্তেগফার করেন, ক্ষমা প্রার্থনা করেন। আল্লাহ বলেন এমন নেককার নারী, এমন চরিত্রবান নারী, এমন ওয়াদাবদ্ধ নারীর জন্য আপনি যদি হাত তোলেন, আমি সাথে সাথে মাফ করে দেব। ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয়ই আল্লাহ সীমাহীন মাফ করে নেওয়ালা, দয়া করে নেওয়ালা। এজন্য এটা বললাম আজকে নাহিদ বলতেছিল, আমরাও বললাম সুন্নাতের অনুসরণ চাই পুরুষদের জন্য, নারীদের জন্য। আপনারা এই যে কয়জন বাবা চাচা এখানে বসছেন, আপনাদেরকেও বলি চাচা, বিড়ি সিগারেট যদি কারো খাওয়ার অভ্যাস থাকে, তো মুসলমান হলে আখেরাতে যদি যাবেন মনে করেন, যদি মনে করেন মরবেন, কবরে যাবেন, যদি মনে করেন নবীজির সামনে দাঁড়াইতে হবে, তো আল্লাহর দোহাই বিড়ি খাইয়েন না। কোনো বিড়িখোর নবীর আশেক হইতে পারে না। বিড়ি খাওয়াই না বুড়া মিয়া, আপনি যদি দুশো বছর হায়াত হয় তাহলে আপনি মনে রাখেন, নয়শো বছরও যদি বয়স হয়, আপনি কোনো নবীর প্রেমিক না, আপনি নবীকে ভালোবাসেন না। সোজা কথা, একের বাংলা কথা, গাফেল হওয়ার উচিত না। এজন্য চা দোকানে আড্ডা দিলেন, টেলিভিশনে নাচ গান দেখলেন, বয়সকালে মনে রাখতে হবে এটা আখেরাত যে চিনে তার কাজ না। আমরা প্রত্যেকেই মা বোনদের কাছেও বলি, ছোট ছোট সুন্নাতের বই আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আমলের বই আছে, আপনি সংগ্রহ করেন, কিনতে চেষ্টা করেন। আমাদের বাংলাদেশের একজন বড় বুজুর্গ আছেন, অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী, মুহিউস সুন্নাহ হযরত মাওলানা শাহ আবরারুল হক রহমতুল্লাহ খলিফা, ওনার একটা বই আছে তালিমুস সুন্নাহ নামে, এরকম সুন্দর সবুজ কালারের একটা বই, মোটা, প্রায় তিনশো সাড়ে তিনশো টাকা দাম হবে। এই বইটা একজন মুসলমানের জীবনে যত সুন্নাত দরকার, ছোট বড় একদম বিস্তারিত ব্যাখ্যা সহ বিস্তারিত বাংলায় বর্ণনা আছে। এরপরে পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ হযরত মাওলানা ডাক্তার আব্দুল হাই আরিফি রহমাতুল্লাহ আলাইহির লিখিত উসওয়ায়ে রসুল আকরাম, এটা নবীজির সুন্নাতের উপরে লিখিত কিতাব। পাকিস্তান করাচির বিশ্ববিখ্যাত বুজুর্গ হযরত মাওলানা কুতবে আলম আরিফ বিল্লাহ শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ লিখিত কিতাব প্যারে নবী কি প্যারি সুন্নতি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সুন্নাত, এরকম ছোট বই আছে সুন্দর, বাংলায় অনুবাদ আছে এই নামেই, প্রিয় নবীর প্রিয় সুন্নাত। এগুলো পড়া দরকার, এগুলো দেখা দরকার। আমরা সাধারণ মানুষ কিতা করতাম, সব তো শিক্ষা কুলাইতারি না, কিন্তু বাজারে কি কি তরকারি আছে এবারটা কিন্তু জানে, গ্রামে কোন কোন বাড়িতে কোন ফ্যাঁস আছে এবারটা সব কিছু জানে। বা এই খবরের ব্যাপারে এক্সপার্ট, কোনানে ফ্যাঁসটা লাগান যায়, কোনানে গপ মারুন যায়, এই কামে কিন্তু কোনো বিশ্রাম নাই। কিন্তু আখেরাত পরকাল ইবাদত বন্দিগি শিখতে বললে সময় নাই, শরীর নাই, বয়স নাই, রোগ ব্যারাম কুয়ানি জুরানি হাজার কিসিমের মানে অভিযোগ।